নমস্কার বন্ধুরা, popi kitchen ভ্লগের আবারও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ভ্লগটা একদমই অন্যরকম। রান্নাঘর থেকে ভ্লগটা শুরু করলাম। সকাল সকাল সব বাজার চলে এসছে। এই দেখুন না বন্ধুরা, আজকে তিন তিন রকম মাছ নিয়ে এসছে। থোড়া চিংড়ি আছে, এই যে বর্ষা পড়েছে মানে আমাদের এদিকে এই চিংড়ি মাছটা এখন বেশি পাওয়া যায়। আমাদের পুকুরেও হয়েছে, পুকুরে চিংড়ি মাছগুলো ধরে দেখতে হবে কত বড় বড় হলো। আর হচ্ছে ভেলে মাছ, এই দেখুন ভেলে মাছের সাইজটা দেখুন, এটা হচ্ছে ভেলে মাছ। আর এটা কি মাছ বলো তো দাদু? চেলা মাছ।
হ্যাঁ, রামচেলা, আমি তো দেখেই বলছি রামচেলা।
হ্যাঁ, এই রামচেলা মাছ আরো লম্বা লম্বা হয়, খেতে বেশ ব্যাপক লাগে। ঝাল করলেও ভালো লাগবে, আবার টক করলেও ভালো লাগবে। আপনারা ব্লগটা দেখতে থাকুন। এবার আমাদের পপি কিচেনে রান্না বান্না শুরু হবে। আর দিদি দেখো আগে থেকে
আমি এদের লাল লাল ঢেঁড়স নিয়ে চলে এসেছি।
ভেন্ডি দিয়ে কি হবে,
আজকে ভেন্ডি দিয়ে টক হবে।
টক করতে হবে?
হুম হুম, ভেলে মাছ দিয়ে ভেন্ডি দিয়ে টক,
তাহলে ভেলে মাছের টক করবো দিদি। হ্যাঁ, একদম গোটা গোটা রাখবে ভেলে মাছগুলো,
খেতে ভালো লাগবে।
হ্যালো, আমি এসছি ভালো, এই যে বসে আছি ভালো।
না দাদু বসলে হবে না, তোমাকে উঠতে হবে।
কি বেশ উঠবো ভালো, আমি উঠতেছি ভালো।
উঠো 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 উঠো, এই উঠো উঠো উঠে।
ও কিরম আমার উঠবার শক্তি নেই, কিরম তুলতেছে দেখুন।
ও মা,
ও বাবা,
আমি যে এক হাতে দাদুকে টানতে পারিনি।
তুলতেই আর পারবো নে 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 নে, আমি না উঠলে তুই তুলবি কি করে?
উঠে উঠে, ধরো ধরো, চলো।
আমাকে তুলতে পারবি নি তো। নে বেলে মাছ, চল কোদাল চালাই মনে আহ্লাদ বালাই
হ্যাঁ
বলতে পারেনি।
চলে। হ্যাঁ,
হ্যাঁ, বলো দেখি দাদু।
চল কোদাল চালাই ফুলের মালা,
সবাই ভুলে গেছে গানটা।
আরে বলে পালাই পালাই, এমন খেদা এমন খেদাবে, বলে পালাই পালাই।
দাদুকে দেখে বলে পালাই। আর একটু বর্ষা পড়ুক, তারপর তো ধরবে ছিপ দিয়ে মাছ।
ধান গাছ বড় হলে
ধান গাছ একটু বড় বড় হয়ে যাবে, তারপর তো
আজকে পাওনি।
ব্যানের ভেতরে কত সুজনি শাক হয়ে আছে দেখো, দেখলেই তো মনে হয় নেবে তুলি।
নামবে নাকি তুলতে?
না, যাদের
কি সুন্দর হয়ে আছে, বড় বড় হয়ে যায়।
পপি কিচেনের ইন্ট্রো হয়ে গেল, এবার মাছ কাটাকাটির পালা। সবাই মিলে কেটে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। আমাদের মাছ কাটাকাটি তো হয়ে গেল, এবার রান্নার পালা, রান্না হবে।
আজকে তিন রকমের মাছ আছে, তিন রকমের রান্না হবে। আটা মেখে ফেলেছে গোটা।
হাই, তুই কি করছিস?
ও হেভি ডিজাইন হয়ে গেছে
হ্যাঁ, এই যে আটা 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 আটা।
কপালে।
ঠিক ছিল সেরেলাক্স, তাকে ঢেলে গোটা খেয়েছে, গোটা গায়ে মেখেছে, গোটা নাতা বলছে।
হ্যাঁ, এ বাবা, হ্যাঁ, ফেলানি ফেলানি,
পরি পাউডার মেখে বলো, পাউডার পাউডার।
হেভি লাগছে দেখতে। হাই, আটা নিয়ে গোটা খেলছি। কি এগুলো কি বাবা?
বলি
হায় হায়,
চান করাতে হবে।
হ্যাঁ, মাটা মুখে মুখে মেখে ফেলো, মুখটা মুছে ফেলো তো, মুখটা মুছে ফেলো তো, মুখটা মুছে ফেলো, মুখটা।
পাউডার মাখো তো পরি।
আরে আমার গোটা গায়ে ভর্তি করে দিবে, গোটা আটা মেখে ভূত হয়ে আছে, এবার আমার কোলে উঠবে।
ঠিক আছে,
না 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 না, দেখি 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 দেখি।
তাহলে একটু মাখালে কি হবে?
সরি,
ও এখন চিন্তা ভাবনা করছে, আমার দিকেই তাকিয়ে আছে, বলে কে নিল। তোমার পান্তা ভাতে সব রেডি হয়ে গেছে।
অনেকদিন পর পান্তা ভাত খাওয়া হবে। তুই আমার গায়ে উঠবি নি? সেই আমার গায়েতেই উঠবে বাবা।
বাবাকে পাউডার মাখিয়ে দাও তো পরি।
গোটা জামা টামা আমার সাদা হয়ে যাবে এক্ষুনি।
দুক না, আমি কেচে দেবো, থাক না।
এ বাবা,
এলান চেয়ার, এলান চেয়ার, এনে এবার মাখ, এনে ধর।
হেই,
সেনে পান্তা ভাত খাবে, চিংড়ি মাছ ভাজা হচ্ছে, আলু সিদ্ধ চিংড়ি মাছ টুকরো দিয়ে পান্তা ভাত।
পান্তা ভাতের বাটি এসে গেছে। কত পান্তা ভাত! আমি কি এত পান্তা ভাত খাবো নাকি? এনে পান্তা ভাত, পান্তা ভাত, পান্তা, পান্তা, এই যে পান্তা। খাবি পান্তা ভাত? খাবি? খাবি পান্তা ভাত? সারাদিন গোটা ঘর দৌড়াচ্ছে।
এই যে আলু ভাতে মাখানো হচ্ছে, কি গরম।
সব একসঙ্গে মাখিয়ে দাও।
পান্তা ভাতে একটু লবণ দিতেই হবে। এই যে চিংড়ি মাছ মাখা আর আলু ভর্তা, এই দিয়ে পান্তা ভাত।
কাঁচিগুলো একটাও দেখতে পাইনি, একটাই কাঁচি, আর কাঁচি কই?
এটা কি স্বাদ বলা যাবে না।
মুড়ি দিয়ে দিয়েছি।
পান্তা ভাত খেতে কি হয়েছে? পেট ঠান্ডা হবে পান্তা ভাত খেলে। বলো। হ্যাঁ, আর খাবি পান্তা ভাত? খেয়ে দিয়ে একটু বাজারে যেতে হবে আবার, একটু কাজ আছে।
হ্যালো বন্ধুগণ, এই যে মাছটা ভাজা হচ্ছে বা কাটা ফাটা হলো আপনারা দেখলেন, আপনাদের ও সাইডে পাওয়া যাবে কি না, পাওয়া যায় কি না তাও জানিনি। আমাদের এ সাইডে প্রায় পাওয়া যায়।
আমাদের এদিকে বেশি পাওয়া যায়।
হ্যাঁ,
মাছগুলো একটু কাঁটা বেশি, কিন্তু খেতে খুব সুন্দর।
মাটি খাও।
ও এতে এ দিয়েছো, আচ্ছা আচ্ছা।
এইরকম আমকাসন্দি বয়াম সমেত থাকলে আর তিন চারজন যদি মেয়ে বসে,
হ্যাঁ,
সব শেষ।
সব শেষ হয়ে যাবে নিমিষে একদম।
তুমি যে কাসন্দি খাচ্ছ, বন্ধুরা যে দেখছে না, তাদের জল এসে যাচ্ছে জিভে। জিজ্ঞাসা করো।
এসে যায়, আমি আর করবো কি, করবার কিছু নেই। তাদের ডাকলে কি আসবে? হ্যালো বন্ধুগণ, আমি খাচ্ছি কাসন্ডি, আপনারা আসবেন আমার সঙ্গে খাবেন যদি পারেন আসুন। হ্যালো।
বাবা, আমি রান্নাঘর থেকে দৌড়ে দৌড়ে আসছি। তা আমি আসার আগে এই যে আপনাদের দাদাকে পার্সেলটা দিয়ে দিল। আমি একটা জিনিস অফারে পেয়েছিলাম 100 টাকায়, দেখেই অর্ডার করে দিয়েছিলাম। সেদিন অর্জুন বলছিল না ব্লগে, আসার কথা ছিল দুদিন আগে, মোট 6 দিন সময় লেগে গেল এটা আসতে। এটা একটা ফেস ওয়াশ আছে আমার মুখের, এই জলটা খেতে হবে। শুধু ফেস ওয়াশ মাখলে হবে না, তার সঙ্গে পেটেও ভালো কিছু খেতে হবে, মানে ফল মূল, স্কিন ভালো রাখার জন্য ডিটক্স ওয়াটার, এটাও খেতে হবে। যখন সময় পাই তখন খাই, সব সময় আর সময় হয় না। মোটামুটি বাড়িতে যা ছিল তাই দিয়ে বানিয়েছি আর কি।
এটা হচ্ছে আপনাদের দাদার জন্য দিয়ে আসি, এসে তারপর আমি খাবো।
একবার নিচে দুবার নিচে তিন চারবার নিয়ে নিলে গো।
ওই দেখো,
যাকে যার জন্য করি চুরি সেই বলে চোর।
ও আমি একটু ঝোল চেয়েছিলাম না, আমি দাও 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 দাও, আমি বলি তুমি নিচ্ছ,
হ্যাঁ তোমাকেই তো দিবে বলে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমি বলি তুমি নিবে।
খাওয়া দাওয়া প্রায় শেষের পথে, বাটি ভর্তি টকটা ঠিক রেখে দিয়েছি, লাস্টে খাবো বলে।
দাদু তুমি তো এত খাচ্ছ, তুমি মোটা হওনি কেন?
মোটা হয়ে গেলে বেশি পড়ে যাবো।
সেইটাই বন্ধুর দিকে বলে।
আমি বন্ধুদিকে সকলকেই বলেছি, আমাকে যে যা বলে তুই মোটা হয়নি কেন, মোটা হয়ে গেলে পড়ে গেলে কে দেখবে কে? আর তারা খা কোথা বলে হাসে খালি, আর দাদু যা বলে নয়।
দুপুরে খাওয়া দাওয়ার পর কাজ নেই তো খই বাজ, একটা কথা আছে না। দুপুরে সবাই মিলে রেস্ট না নিয়ে পরীকে সাজানো হয়েছে, পরীর সঙ্গে আমরা খেলা করছি।
এই দেখো পরি আজকে শাড়ি পরেছে, কি সুন্দর লাগছে দেখো।
আর রাধা সেজেছে, রাধা।
আরে তার হাত ফাত ছেড়ে যাবে যে। আরে শাড়িটা পায়ে জড়িয়ে যাচ্ছে মা আমার, এখনই সেই ধুতির মতো করে শাড়িটা পরালে খুব ভালো হতো।
আজকে দেখ
তোমাকে হেব্বি লাগছে মা, তোমার একটু গয়নাগাটি পরাতে হবে তো, একটু কানের নাকের। সেই বাগদি বুড়ি চুপড়ি ভরে মা শাক তুলছে পুকুর পাড়ে, ঠিক সেরকম লাগছে।
শাক দিলে
ও হামাও দিতে পারবে না।
বাগদি বুড়ি, চলো
ধরো,
আয় চুবড়ি নিয়ে এসছে।
তুমি তুমি দুর্পা ঘাস তুলো, চলো বাগানে চলো। যাচ্ছে দেখো কেমন বুড়ির মতো, একবারে ডল তো ডল।
হাঁটতে পারেনি ঠিক, এক হাত ধরবে, একটা আঙুল ধরেই হাঁটবে।
তবে সে যাচ্ছে তো।
তোল কি শাক তুলবি তো?
এই যে এই যে, ও বাবা কি শাক তুলবে মা? কোনটা নেবে কোনটা?
একা একা দাঁড়িয়েছে, বসেছে পাকা বুড়ির মতো। ওই গাছ ছিঁড়তেছে।
কাজ নেই তো খই ভাজ।
এই তো, ওই তো ছিঁড়েছে।
বাবা আমার লক্ষ্মী সোনা মেয়ে যে। হ্যাঁ কি হাততালি হাততালি হাততালি। অনেক খেলা হলো, ঘর চলো এবার। হ্যাঁ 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 চলো চলো, হয়েছে। আচ্ছা ও মা গো, আমার পাকা বুড়ি ঘর থেকে হেঁটে হেঁটে এসে বাগানে শাক তুললো গো। পরীর বাবাকে দেখাই কেমন লাগছে। এ দেখো মেয়ে বাগান থেকে শাক তুলে নিয়ে চলে এলো। হ্যাঁ দেখো শাড়ি শাড়ি।
তুই কি পরেছিস? এটা কি পরছিস? আবার কানে ফুল। কে সাজিয়ে দিচ্ছে তোমাকে বাবা? কে সাজিয়ে দিচ্ছে? আহ ও বাবা, হয়ে গেল।
বাহ,
তোমাকে শাড়ি পরে কি সুন্দর লাগছে গো, ও কুচুমনি গো।
অ করছো মানি।
আসবে আসবে, দাঁড়াও ও আসে নাকি দেখি। আসবে আসবে, চলো এবার দাদুকে দেখিয়ে আসবে, অর্জুন দাদাকে।
সবে
হ্যাঁ, এরপরে বিকেলবেলা একটু বাজারে যাব, চাল ভাঙাতে হবে, সর্ষেগুলো রাখা আছে, সর্ষে ভাঙাবো, মুগ বড়াই আনতে যাব। ও দাদু, দেখতে পাচ্ছ পরীকে কি লাগছে? বিকেলবেলা কাজকর্ম সারার পর এই যে বেরিয়েছি মা আর ছেলে দুজনে মিলে। স্কুলের জুতো কিনতে হবে, প্যান্ট কিনতে হবে, আরও টুকটাক কেনাকাটা আছে। আজকে একটা গাঁতি জাল কিনবো, আমাদের পুকুরে অনেক পুঁটি মাছ হয়েছে।
ওমা, আজকে ফুচকা খাওয়া।
হ্যাঁ, আজকে কাকিমাকে ছাড়িনি, কাকিমাকে বলি তুমি দাঁড়াও, আমরা একটু পরে যাবো বাজারে, আমাদের সঙ্গে বাড়ি চলে যাবে। ঠিক আছে, চলো না আমাদের সঙ্গে চলো।
আমার জামা প্যান্ট যাবো তো, এই যে করছি। না শুনে ভালো।
কাকিমা তোমাকে নামতে দেবো নি, চলো আমাদের সঙ্গে চলো।
এই ড্রাইভারটা কেন এরকম দুষ্টু?
টাটা।
টাটা, চলো চলো চলো। আসতে।
ঠিক আছে, দেখি দাঁড়াও, উঁচু করে এটা কালো কোটা নিয়ে আসো না, এইটা তো বড় হচ্ছে, এটা দিয়ে দাও। এটা স্যান্ডো গেঞ্জি কোথায় আছে? সামনে চলো।
যদিও এগুলোও ভালো, এগুলো বোঝা যায়।
এইগুলো ভালো হয়েছে।
কোনটা
এইগুলো তো পুজোর গামছা, আমি তো বাড়ির জন্য নেবো।
বাড়ির জন্য নেবে, বেলডাঙ্গাগুলো ভালো বোঝা যায়।
আচ্ছা, আর
কেন কি এবার তো শীত পড়ে যাবে শুধু নয়, এবার ধরো পুজোর লোক একটু ভালো নেবে।
শীত পড়ে যাবে, ভালো নেবে।
হ্যাঁ, তাও যা দেখি।
না, আমার মেয়ের হবে নি এরকম আছে না, এগুলো পরলে একদম গরম সহ্য করতে পারে না, কিন্তু দেখতে কি সুন্দর। আমার
এটা হেভি লাগছে।
সাদা
আমার এটা হেভি লাগছে, কিন্তু হেভি লাগছে।
আর কি আছে দেখো।
ওটা একটা হয়, এটা ফ্রকের উপরে, আর এটা একটু লংয়ের উপরে হবে।
আর এইটা বেশি লং নেওয়ার দরকার নেই, এটা দেখবো।
এটা একটু ছোটো হবে এক সাইজ।
এইটা
কেন এই কারণে বলছি, একদম ফাইন পাতলার উপরে হবে। এবং এগুলো কোম্পানি আশিকের তো, এগুলো তোমার নরম হবে তোমার পরাবে।
ওইটা রেটটা কি আছে? ছোট হবে, এই সাইজটা ঠিক আছে। একটু দাম নেই না, কত করে? এটা আমার না। এই কেনাকাটা হয়ে গেল, টুকটাক যা ছিল, যেটা তাড়াতাড়ি হবে সেটা আর রোল নাহলে চাউমিন।
হ্যাঁ, ওই তো রোলটাই হয়ে যাবে। আবার তার থেকে একটা তাড়াতাড়ি হয়ে যাবে বিরিয়ানি।
না, চাউমিন হ্যাঁ রেডি আছে, এগ চিকেন চাউমিন রেডি আছে, দিয়ে দেবো 2 প্লেট।
না, খাবো না।
আচ্ছা, রোল কোটা খাবেন, কোটা প্যাক করবো? না সব?
খেয়ে
আচ্ছা ঠিক আছে।
ও খাবে তো চিকেন,
না না,
চিকেন বন্ধ।
এখন কি ঠান্ডা দেবো তিনটে, না আইসক্রিম দেবো?
হেভি টেস্ট না? পুরোটা খেতে পারবো? ছোটটা খোলা পাবো।
তাই।
বলে ওখানে ছেড়ে দিয়ে করবেন।
আচ্ছা।
লিকুইডে লিকুইডে না কিসে কাজে
কি এগুলো স্ট্রবেরি ফ্লেভার?
20 টাকা। কি হলো তোমার ড্রাইভার?
আমি এখন আইসক্রিম খাবো, মুখটা ঝাল ঝাল আছে, বেশ ভালো লাগে। মিষ্টিটা হয়ে খেয়ে নিলি। আচ্ছা চল, স্ট্রবেরি আইসক্রিম। এই যে অর্জুনের খেয়ে মানে দোকানে খেতে খেতেই বেশ অনেকটা দেরি হয়ে গেল। এবার অর্জুনের ক্লাস শুরু হবে, আর ও জুতোটা কেনা হবে নি আজকে, আর জালটাও আমার কেনা হলো না। তাহলে চলো গিয়ে ক্লাস করতে হবে।
তুমি তো বললে গাড়িতে খেতে খেতে যাবে।
হ্যাঁ, গাড়িতে খেতে খেতে গেলেও দেরি হয়ে যাবে বাবা, তুমি তো বসে খেলে। আবার অন্যদিন যাবো, কেমন? অন্যদিন জুতোটা নিয়ে নেবো। চলো, ক্লাসটা মিস করা যাবে না, অনলাইন ক্লাস হবে।
ক্লাস শেষ।
চল। Heavy tasty. আমার আবার আইসক্রিম খেলে গলা ধরে যায়।
দোকান খোলা দেখবে একবার।
না না, গিয়ে পড়াশোনা করতে হবে কিন্তু। তিনটে বাইক কেন রে, কে এসছে?
বাপন আঙ্কেল।
ও বাবা, রাস্তাও যেমন আর আমাদের উঠানটাও হয়েছে সেরকম। হ্যাঁ, আস্তে করে খুল, রাত্রিবেলা কপারটা দারুণ লাগছে। আর আপনাদের দাদা বাজার থেকে এসছে, ব্যাগটা বাইকের মধ্যেই রাখা আছে, নিতে ভুলে গেছিল। এই যে আজকে সব দু রকম হয়েছে, ভাতও হয়েছে, আমার সাথে এই যে রুটিও হয়েছে, আর সাথে আলু মাখা হয়েছে, ডাল হয়েছে, আর এখানে আলু বরবটি এই যে মশলা দিয়ে সুন্দর করে ভেজে রেখে গেছিলাম। আজকে রাতের এই হচ্ছে মেনু। অর্জুন বলে আমি রুটি খাবো, তো চলো আয় রুটি খাবি তো আয় অর্জুন। আমিও আর ভাত না খেয়ে থাকতে পারলাম না, তাই ভাত নিয়ে বসে পড়েছি, আর মা খাচ্ছে রুটি। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যারা যারা এখনও পর্যন্ত popi kitchen vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tata, good night.